এই গুলামের বেটা গুলাম সারাদিন কাজ কাম কিছু করবে না, খালি বসে বসে খাবে। ছেলেটা কোন দিকে গেছে তাও দেখবে না, মনে বলছে মিচেকে ঠুকে দিই। আর এই চব্বিশ ঘন্টা মাজার যন্ত্রণা নিয়ে কুহু কুহু করছি, এটা মিছে চোখে উঠছে না।
তুই গুলাম কাকা বললি, গুলাম কাকা বললি, ও আমার ছেলে না, ও বাইরে বাইরের ছেলে। ও ও ছেলে যদি আমার হতো, আমার মতন বুদ্ধি এককাল হতো।
কি বললি খাসি, তুই আমাকে সন্দেহ করছিস? বাড়িতে আয় খাসি, তোকে ভাতের ডুকা ভরে দিছি।
আমি যখন হাই স্কুলে পড়ি, চেয়ারম্যানের বলা মেয়ে বলেছিল ভালোবেসে পাঁচ কেজি গম দিবে ধলি। বিয়ে করে দুটো ছেলের বাপ হয়ে গেলি, শালা আমারই বিয়ে দিল না রে। আরে বাঙ্কানাই মা বলে মাদার যন্ত্রণায় বাড়ি ঘর ঝাড় দিতে পারিনি, এখন দেখছি বাড়ি ঘর চকচক করছে। এইভাবে কাজ করলে তো আমারও বিয়ে হবে না, যে কোনো একটা ফোন দিয়ে বার করতে হবে। মারে ও মা বেরিয়ে আয় রে, এইটা দেখ বাইরে ভূমিকম্প হয়ে গেছে।
গরুর মতন ফাটছিস কেনে, কি বলছিস বল?
এ বারো খামারের বিটি বুঝে না, ঘরে ভাত তো শুয়ে থাকলে হবে না, বাড়ি ঘর ঝাড় দিতে হবে। তো চোদ্দ পুরুষ ঝাড় দিয়ে যাবে নাকি? বাড়ি ঘরে এভাবে নোংরা করে রাখবি আর ওখানে শুয়ে থাকবি?
হাই আল্লাহ, আমার মাজার যন্ত্রণা নিয়ে আমি এক্ষুনি ঝাড় দি গানু। কি করলো বলো দিনিয়া? এই তুই করেছিস?
হ্যাঁ আমি করেছি না তো চোদ্দ পুরুষ করেছে, ঘরে শুয়ে থাকা। ওই যে কাল বৈশাখী ঝড়ে এসে গাছপালা সব ভেঙে দিচ্ছে, ওই যে দেখা। মা ও মা, ওই পাড়া ছলিমের বেটা আমার ক বছরকার ছোট গো?
কেনে তোর তিন বছরের ছোট।
তাহলে তুমি বলো মা, তিন বছরের ছোট হয়ে যদি ওর দুটো ছেলের বাপ হয়, তাহলে এই বয়সে আমার কোডা লুস্কান হইল।
তাহলে তুই কি বলতে চাচ্ছিস বল আমাকে।
আমি কিছু বলছি না মা।
তোর কথা আমি কিছু বুঝতে পারছি না বাপ, তোর বাপকে ডাকছি দাঁড়া।
লে চকলেট খা। তা বুঝবা কেনে, তা বুঝবা কেনে, বারো খামার বেটি, তোমার বয়সে তুমি বিয়ে করেছো আর আমার বয়স পুজে গেছে, সেশন তোমার জায়গা নি।
চলো তোমার বেটা কি বলছে দেখো।
বিয়েও যেমন দিবি না, বাড়িতে কোনো কাজও করবো না, দাঁড়া ভূমিকম্প লাগিয়ে দেবো।
এটা কি বলছিলি? তোর বাপকে বল।
আব্বা আইছো?
হ্যাঁ বাবা এসছি।
ভালো আছো?
হ্যাঁ।
বলা বলতে গেলে কিছুই না বলছি সে এই
তোর কি মাথা ঘুরছে?
তোর বাপের মাথা ঘুরছে হারামির বাচ্চা। আমার লোক কি মা, হারামজাদা আব্বা বুঝতে পারছে না, মা তুই বুঝতে পারবি। সেই রাতে।
ও ছুড়ার বালিশটা মনে হয় নোংরা হয়েছে, একটা নতুন বালিশ এনে দিতে হবে।
তাই হবে।
এই হারামির বাচ্চা একই ঘাটের পানি খাই রে, আমার মনের কথাটা বুঝলো না। মা, আমরা বাড়িতে কজন আছি?
তিনজনা।
সেই সাথে করে নিয়ে যায় না, এই একজনা চারজনা।
ও এবার বুঝতে পেরেছি, তুই বিয়ে করবি না? আ তুই বিয়ে করবি?
আমার লজ্জা লাগছে না। কে বললো বিয়ে করবে? আমি বিয়ে করবো না।
বিয়ে করবি না?
কে বললো বিয়ে করবে?
ও ও বিয়ে করবে না, চলো গো।
শালা বলি ভুল করলু রে। এ মা, মারে এখানে আয়।